গাইস, আমরা এখন বর্তমানে দুজন লাঞ্ছিত লঞ্ছিত দুজন নষ্টের কাছে চলে আসছি আবারও।
গাইস, ও কত বড় একটা খারাপের বাচ্চা, খারাপ। এ বাতু, তোর বড় লিয়া রোস্টিং করছি, কিতা করবি কর, আমি টিকটকের নেতা, তুই জমিদারের খেত।
এই একাত্তর, তুই আমার বউরে লিয়ে রোস্টিং করছত না? বুঝবি ভাই, আমরা কোনো ধরনের লিঙ্ক ব্যবসা ছাড়া আমাদের ভিডিও ভাইরাল করতে চাই। যদি আমাদের দাবি না মানে তাহলে সরকার নামাইতে আমাদের এক মিনিটও লাগবে না। আমি কে, তুমি কে?
টিকটকার, টিকটকার,
দাবি মোদের একটাই,
ভাইরাল হতে চাই।
আমি কে, তুমি কে?
TikToker, TikToker.
Hello guys, নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আজকের নিউজ থেকে আমরা নিয়ে আসছি, এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি মিছিল নিয়ে আসতেছে। ওরা কেন মিছিল নিয়ে আসতেছে আমরা তাদের কাছে গিয়ে এখন জিজ্ঞেস করবো। তা গাইস চলেন সরাসরি তাদের কাছে চলে যাই।
আমি কে, তুমি কে?
TikToker, TikToker.
আমি কে, তুমি কে?
ছাপরি, ছাপরি।
এই
টিকটকার, টিকটকার,
আমি কে, তুমি কে?
TikToker, TikToker.
চলে যাই ওদের কাছে। দেখেন ভাই, ভাই থামেন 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 ভাই, আপনারা এখন এখানে মিছিল নিয়ে কেন আসছেন?
এই বাংলাদেশের সিঙ্গেলদের কোনো দাম নাই, কারণ বউ ছাড়া টিকটক করে ভাইরাল হওয়া যায় না।
এখন যে আপনারা আন্দোলন করতেছেন, আপনারা সরকারের কাছে কি চান?
আমরা কোনো ধরনের বউ ব্যবসা ছাড়া ভাইরাল হতে চাই।
ঠিক ঠিক।
আপনারা আপনারা আর কি চান?
ভাই, আমরা কোনো ধরনের লিঙ্ক ব্যবসা ছাড়া আমাদের ভিডিও ভাইরাল করতে চাই। যদি আমাদের দাবি না মানে তাহলে সরকার নামাইতে আমাদের এক মিনিটও লাগবে না।
ঠিক ঠিক ঠিক। আমি কে, তুমি কে?
গাইস, আপনারা দেখতেছেন নতুন বাংলাদেশের এই অবস্থা। এখন আমরা চলে যাই নতুন বাংলাদেশের দ্বিতীয় পর্বে। তো গাইস দেখো
গাইস, ও কত বড় একটা খারাপের বাচ্চা, খারাপ। মানে আমি একটা ছেলের সাথে ইটিস পিটিস করছি, সরি থুকু, আমি একটা মেয়ের সাথে ইটিস পিটিস করছি। ও ও ও লিঙ্ক ওটা ছাইড়া দিচ্ছে টিকটক আর ফেসবুকের মাঝে। মানে ওকে কি বলবো, মানে এক নম্বরের খারাপ। এই দেখো, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। মানে উনার তো অনেক টাকা আছে, আমরা তো গরিব, তার জন্য আমরা টাকাতে কিছু করতে পারি না। ও হচ্ছে একদম এক এক নম্বরের খারাপ, একটা খারাপ, একটা খারাপ। তো
A few moments later.
Hello guys, ইতিমধ্যে নেট দুনিয়ায় খুব ভাইরাল আমাদের আন্টি। এখন আমি চলে আসলাম আন্টির কাছে।
এই যে ভাইয়া, আপনি কি বলতেছেন এগুলা?
কি বললাম আমি আন্টি?
আবারও আন্টি বলতেছেন, আমাকে আন্টির মতো লাগে?
সরি সরি, বাবির কাছে চলে আসলাম। প্লিজ মইনুল ভাইয়ের বউর কাছে আমরা এখন বর্তমানে চলে আসছি। ওনাদের একটি ঝগড়া লেগেছে, ঝগড়া থেকে খুব বড় আকারে এটা আমরা টিকটক ফেসবুকে ঢুকলেই ওদের ভিডিও পাওয়া যায়। এখন আমি ডিরেক্ট ওনার কাছে একটু জিজ্ঞেস করবো, ভাইয়া আপু আপনি কি ভাইয়ার কাছে কি কোনো যাবেন?
আপনি আগে ভাইয়া বললেন কেন?
আপনাকে তো ছেলেদের মতো লাগে দেখতে।
আচ্ছা ভাইয়া, আপনি তো মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছেন, একটু দূরে নেন, আপনার তো চোখে সমস্যা, ডাক চোখে ডাক্তার দেখান প্লিজ।
আচ্ছা ভাবি, মাইন্ড করেন না, আপনি কি আর প্রিন্স মইনুল ভাইয়ের কাছে আর কখনো যাবেন?
না, আমি আর যাবো না প্রিন্স মইনুলের কাছে। এত খারাপ একটা সে আমাকে পুলিশে সবসময় মারতো, আমার গাল ফুলিয়ে দিয়েছে। আমি ওকে টাকা পয়সা না দেই, ও আমাকে সবসময় মারতো, আমাকে অনেক নির্যাতন করতো। ও অনেক বেয়াদব ছেলে, ওকে আমি টাকা না দিলে ও আমাকে চেনে না। গাইস গাইস আমি ওর বিচার চাই আপনাদের কাছে।
গাইস, আপনারা তো অবশ্যই দেখছেন আমাদের ভাবি অনেক কষ্ট কষ্ট পেয়ে গেছেন। আর আপনাদের কাছে বিচার দিলাম, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন। ভাবি অনেক কাছে।
Three days later.
Hello everyone, কেমন আছেন? দুজনকে চিনেন তো? আশা করি আপনারা ভালো আছেন। তো দেখতে পারেন আমরা দুজন আবার এক হয়ে গেছি। তো এক হওয়ার কারণ হচ্ছে ও ওনার ভুল বুঝতে পারছে। তো যে একজন মানুষ ওনার ভুল বুঝে এসে মাপ চাইতে পারে, তো আমি কেন পারবো না?
আচ্ছা বেবি, অনেকে কমেন্ট করতেছে, এটা রিপ্লাই দাও তো।
মা আর ছেলের অনেক সুন্দর কাহিনী।
আচ্ছা বেবি বাদ দাও, এগুলো তো অনেক, এগুলো অনেকে অনেক কথাই বলবে, বুঝছো?
তো আশা করি আপনারা ভালো আছেন। এগুলা আজে বাজে কমেন্ট করে লাভ নাই, যেহেতু আমি একটা সফলতার সিরিজ চলতাছি এক, তো উনি ওনার ভুল বুঝতে পারছে, তো এখানে আর কিছু বলার মতো নাই।
ট্রেন নেই।
তো আমাদের দুইজনকে কেমন লাগতেছে আপনারা বলবেন ঠিকই। তো আশা করি তো আপনারা ভালো থাকেন।
আচ্ছা ভালো থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে নেক্সট কোনো কাহিনীতে। হয়তো ওনার মুখ খোলা থাকবে, নাহলে আমার মুখ খোলা থাকবে। আল্লাহ হাফিজ।
গাইস, আমরা এখন বর্তমানে দুজন লাঞ্ছিত লঞ্ছিত দুজন নষ্টের কাছে চলে আসছি আবারও, যারা সবসময় ভাইরাল হতে চায়। এখন গাইস, আমরা এখন ওদেরকে জিজ্ঞেস করব যে ওরা ওরা বলছিল যে ওরা কখনো এক হবে না, ওরা কেন আবারও এক হলো? আমরা এখন চলে যাব ডিরেক্ট প্রিন্স মইনুল ভাইয়ের কাছে। ভাইয়া, আপনি বললেন যে কখনো এক হবে না, তাহলে এক হয়েছেন কেন?
ভাই তেমন তো কিছু নাই আর কি, যেমন ধরেন আমরা প্রায় তো অনেকদিন থেকে, এক মিনিট, আমরা অনেকদিন ধরে তো ট্রেনিং এ আসতেছি না, তার জন্য আর আমি বসে প্ল্যান করলাম কি করা যায়। তারপর আপনারা তো দেখতে পারছেন এরকম করে আমরা এরকম এই জায়গায় আসলাম।
আপনারা এরকম কাজ কেন করছেন?
হ্যাঁ তেমন কিছু না, যেমন ধরেন ভাইয়া আমরা অল টাইম টিকটকে ফরিতে থাকতে চাই, হোক সেটা ভালো কিংবা মন্দ সেটা তো আমার দেখার বিষয় নয়, কারণ আমরা অল টাইম ফরিতে থাকতে চাই, আমরা একদম মানে সেলিব্রিটির মতো থাকতে চাই, বুঝলেন?
যেমন ধরেন ভাইয়া, আপনারা যেমন আমাদের ভিডিও কমেডি হিসেবে ভিডিও করতেছেন, করে আপনারা নিজেরা আমাদের ভিডিও ভাইরাল করে আপনারা নিজের পেট চালাতেছেন, বলেন ঠিক কিনা?
এটা তো ঠিক আসলে। হ্যাঁ, আপনারাও আপনারাও ভালো হয়ে যান, যেভাবে নষ্টামি করতেছেন, যদি পাবলিক ধরে তাহলে ওরা চেঁচা দিব, বুঝতেছেন?
তাহলে ভাইয়া আপনি আমাদের ভিডিও কেন করতেছেন?
আপনাদেরকে পাবলিক ধরে চেঁচা দিব।
এই একাত্তর, তুই আমার বউরে লইয়া রুস্টিং করছত না? পিছ বুঝবি,
ও করছি, কি করবি কর, ও দেখবো।
দেখবি।
চুক চুক একাত্তর তুই বুঝ আমার রানী আমার বউরে লই তুই চুক চুক পাকা না চুক চাকর কর।
এ বাহাত্তর তোর বড় লিয়া রোস্টিং করছি, কিতা করবি কর, আমি টিকটকের নেতা, তুই জমিদার।
হ্যাঁ, এই হচ্ছে নতুন বাংলাদেশের সিলেটের অবস্থা। র্যাপ গানে চলতেছে তর্ক বিতর্ক। চলুন নেক্সট পার্টে, let's go.
আরে বন্ধু, এখানে বসে বসে চানাচুর খাচ্ছিস? বন্ধু আমাকে বললি তোরা অসুস্থ, আর তোরা দুজন এখানে বসে বসে চানাচুর খাইতেছস। স্টুই চেক this.
না বন্ধু, না বন্ধু।
না বন্ধু না। বন্ধু কলেজে দাগ লাগছে রে, আয় ভিডিও করবো আয়। বন্ধু ফোন নে, ভিডিও কর। বন্ধু আমার তুই চানাচুর খাইছস না? খা। তোরা বন্ধুরা ভাই ভাবছি, ভাই ভাই সময় আমারও আইব। চানাচুর খাইছস না? খা, সময় আইব, সময় একদিন আমারও আইব।
বন্ধু ভাবি মেসেজ দিছে, রিপ্লাই দে। বন্ধু স্টোরি দিয়ে দিছে বন্ধু।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह।
हेलो गाइस, सलाम अलैकुम। कैसा लगा हमारा ये वीडियो? हम जानते हैं ये वीडियो आपको बहुत अच्छी लगेगा। हाँ गाइस, मेरा हिंदी नहीं आता तो वो कुछ कुछ आता है। তো গাইস কেমন লাগছে আমাদের ভিডিও? অবশ্যই অবশ্যই এটা ভালো লাগছে, এটা আমি জানি। এবং গাইস নেক্সট হিন্দি ভাষা নিয়ে কিছু আসতেছে, তো যারা আমাদের চ্যানেলটা দেখতে চান এরকম ভিডিও, তাহলে আমাদের সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নাটক এবং ফানি টাইপের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই এই ভিডিওটা লাইক বেশি বেশি শেয়ার করবেন। তো বৃষ্টি চলে আসছে, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।